12 বছর ধরে চলে আসছে খড়িয়াল যুব সমিতির জগদ্ধাত্রী আরাধনা। উদ্যোগে 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা পুজো কমিটির সভাপতি শেখ আশরাফ আলী। পুজো উদ্যোক্তাদের কথায় খড়িয়ালের মধ্যে এটি সর্বপ্রথম ও অদ্বিতীয় এই জগদ্ধাত্রী আরাধনা। মূলত নবমী ও দশমীতেই এই পুজোর আয়োজন। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি দশমীতে এলাহি ভোগের আয়োজন, সবটাই হয় এই পুজোকে কেন্দ্র করে। তবে পুজোর মাঝেই খোস মেজাজে ধরা দিলেন পৌরপিতা তথা পুজো কমিটির সভাপতি শেখ আশরাফ আলী। ঢাক বাজিয়ে যোগ দিলেন মাতৃ আরাধনায়।
দেখুন, দীর্ঘ 12তম আমাদের এই জগদ্ধাত্রী, শ্রী শ্রী জগদ্ধাত্রী উৎসব চলছে। হ্যাঁ, তো 3 বছর কন্টিনিউভাবে আমি এই পুজোর সভাপতি। আজকে আমার এই পুজো কমিটির যুগ্ম সভাপতি, সম্পাদক আমাদের তরুণ ঘোষ এবং যুগ্ম সম্পাদক বাপি সুদীপ, তারপরে সুদীপ আছে আমাদের, সুদীপ দাস, রাজা আছে এদিকে, হ্যাঁ, হেমন্ত আছে, সুকুমার দা আছে, রাজু আছে, রঞ্জন আছে। তো সকলে মিলে আমরা এই কমিটিটাকে তৈরি করে আমরা এই পুজোটাকে করি। তো চেষ্টা করব প্রতি বছরের মতো এর পরের বছর আরেকটু ভালো করার বা আরও কোনো অনুষ্ঠানের সঙ্গে অ্যাড করা যায় কিনা সেটা দেখে আমরা আরও চিন্তা ভাবনা করব।
আমাদের বাঙালিদের মধ্যে 12 মাসে 13 পার্বণ, সে তো সবাই জানে। তার মধ্যে আমরা যেটুকুনি যা পারি, আমাদের এই খড়িয়ালের মধ্যে এটাই একমাত্র, আমাদের এই 2 নম্বর ওয়ার্ডের মধ্যে আমরা এখানে একটাই জগদ্ধাত্রী পুজো হয়। তাতে এলাকার মানুষও খুব আনন্দিত এবং আমরা নিজেরা যেটা করি, নিজেরা আজকে নিজেদের হাতে করেই 12 বছর ধরে আজকে জিনিসটাকে ধরে রেখেছি। তার জন্য আমরা নিজেরাও গর্ববোধ করি এবং পাড়ার লোকেরাও সবাই এখানে আসে, অনুষ্ঠানে সামিল হয়, ভালো লাগে। আর আজকে পুজো আমাদের তো একদিনে, নবমী দিনে সব পুজো হয়। এই আস্তে আস্তে আরও পুজোটাকে 12 বছর ধরে যেমন চালানো হয়েছে, আস্তে আস্তে আমরা বড় করার চেষ্টা করেছি। ভবিষ্যতে আরও জিনিসটাকে আরও যাতে বড় করা যায়, আমরা আছি, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তারাও যাতে পুজোটাকে ধরে রাখে সেই চেষ্টাও করতে হবে। যাতে সমস্ত কিছু মিলিয়ে একটা খুশির বার্তা 2 নম্বর ওয়ার্ডে যে পুজো হয়, সেই হিসাবে একটা আলাদা অনুভূতি।
এটা ওনার তো উদ্যোগ সব থেকে বড়ই আছে, কারণ যেহেতু উনি আমাদের কাউন্সিলর এবং উনি এখানে সভাপতি, পুজোর সভাপতি, উনি উদ্যোগটা নিয়েই করেন। উনি সাহায্য মানে ওনার হাত থেকেই বেশিরভাগটা সাহায্যটা পেয়ে আরও জিনিসটা হয়। আমরা ভবিষ্যতে ওনাকে আরও ভাবে পাশে চাই, উনি যাতে আরও আমাদের সঙ্গে পাশে থেকে আরও জিনিসটাকে আরও অন্য মাত্রায় নিয়ে যাওয়ার চেষ্টা করে। কতদিন ধরে বলতে টোটাল 12 বছর, এটা এবছর নিয়ে 12 বছর। দিন দিন ধরতে গেলে আমরা এটা 3 দিনের পুজো মেনলি করে থাকি। আজকে যেমন পুজো হয়েছে, কালকে ভোগ হবে, পরশুদিন ভাসান হবে, শনিবার দিন ভাসান হবে, এই হিসাবেই চলছে।
জগদ্ধাত্রী পুজোর শেষ লগ্নে আমাদের তো প্রতি বছরই পুজো হয়, এটা এবারে আমাদের 12 বছর 12তম বর্ষ পড়েছে।
12তম।
আজকে আমাদের পুজো নবমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী পুজো কমপ্লিট হলো। কালকে আমাদের দশমী, কালকে আমাদের ভোগ খাবে 2,500-3 হাজার লোক। সন্ধ্যেবেলা ছোট ছোট শিশুদের নৃত্য অনুষ্ঠান আছে। এই করে আমাদের 12তম বর্ষ চলে এসছে। আরও ভবিষ্যতে আরও হবে, বড় করবো এই চিন্তাধারা আছে।